তো দর্শক ভাই 14টা নিয়ে আসছে, 5-6টা বিক্রি হয়েছে এখন এই যে আছে আর কি। এগুলো কালারটা দর্শক একেবারে লাল টুকটুকে কালার, এগুলা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। দর্শক আমরা এসেছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক প্রচণ্ড গরম, আমি একেবারে বলতে পারেন ঘেমে শেষ হয়ে গেছে। তো দর্শক আমরা আজকের পর্বে বলতে পারেন 50 থেকে শুরু করে 60 হাতে সব মূল্যের হাটের বেশ কিছু ভালো ভালো হাই কোয়ালিটির খামারের উপযোগী শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর সময় দেখাবো। আর দর্শক এই হাটে সাপ কিংবা খাজনা যেটা মাত্র 200 টাকা করে, তো আপনারা চাইলে এই হাটে এসে সমস্ত সার সময় সংগ্রহ করতে পারেন। তো চলুন দর্শক শুরু করা যাক। দর্শক আমরা এখানে এক জোড়া শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। দর্শক আর এই হাটে দেখেন মোটামুটি বেশ ভালোই শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর আমদানি হয়। দেখেন এখন বিকেলবেলা বেচাকেনা মোটামুটি চলতেছে এবং এগুলোর দাম হয়তো 50, 60, 65 করে বেচাকেনা হয়। দেখি এগুলোর দাম। তো বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো বেশ দেখেন এগুলো মোটামুটি কি 6-7 মাস করে বয়স হবে নাকি ভাই?
হ্যাঁ, 6-7 মাস করে বয়স।
শাহীওয়াল জাতের বেশ ভালো পার্সেন্ট, আপনাদের একটু দেখা দেখুন, নাভি দেখেন, গলার কম্বল দেখেন, কোয়ালিটি মোটামুটি বেশ ভালো। তবে এ জোড়ার দাম চাচ্ছেন কত?
তোরা 1,30,000।
1,30,000 চাওয়া দাম না? কেমন বলে ভাই?
বলে 18-19।
118-19 বলতেছে। তো দর্শক উনি বলতেছেন যে 1,18,000-19 বলতেছে, অর্থাৎ কি ভাই এটা কি ভাই 20-এ বেচা কেনা হবে? 20-এ?
20-এর কমই বেশি।
আচ্ছা, তো দর্শক দেখেন বলছে যে মোটামুটি 1,20,000 অর্থাৎ 60,000 কিংবা তার আশেপাশে হলে এগুলো বাছুর বিক্রি হবে। এবং দামটা আমার কাছে স্বাভাবিক মনে হচ্ছে দর্শক, খুব একটা বেশি আমি বলবো না। দর্শক দেখেন এখানে আর অনেক ষাঁড় বাছুর আসছে। দেখেন এই যে এখানে আর ছোট ছোট ষাঁড় বাছুর আছে। তো বড় বড় দাম কত বলছে এ পর্যন্ত?
48।
48। তো দর্শক 50 ভাঙে বলছে। অনেক সুন্দর কিউট কি সুন্দর একটা ষাঁড় বাছুর দেখেন, শাহিওয়ালের দেখেন পার্সেন্টেজ খুব ভালো। বলছেন যে 48 দাম বলছে। তো কি 50 ভাঙে বেচা কেনা হবে না? হবে না? কত হলে বেচা কেনা হবে?
48।
তো দর্শক দেখেন বলছেন যে 50 ভেঙে বেচা কেনা হবে না আর কি, আর কিছু আর কি 2-1 হাজার হয়তো যাই হোক হলে বিক্রি হবে। তবে আমার কাছে বেশ ভালো মনে হচ্ছে এবং ছোটো মানুষ ব্যাপারে হয়তো অন্যদিক গেছে, এগুলো আশা করা যায় 50 ভেঙে বেচা কেনা হবে। আর দর্শক দেখেন অনেক দেখেন এই যে ক্রেতারা দরদাম চলতেছে, দেখেন এই দেখেন।
না না না,
আমি তোমাকে কোন দাও আমি তোমাক কি কথা কোনো নিয়ে দাও, টাকা 500 বার কথা লয় যাবে দাও।
বাদ দে ভাই, আমি
তো দর্শক দেখেন যে কেনা বেচা চলতেছে,
হ্যাঁ 500 লয়, 200 দেবে কিন্তু।
এটা কথা এটা কথা পালে গাবি আর আমার
500-তে কি আছে যাও তো,
500 টাকার জন্য বেঁচে গেছে দর্শক। দেখি কত বলছে ভাই এটা?
আমার সাথে আমার 500 কামাই করা লাগবে।
ভাই আমি অত জানি না, আমি 500 টাকা সালিশ 300 টাকা 200 টাকা সালিশ হচ্ছে, সেটা ফয়সালা করছে।
তবে তুই যে কথা কইছিস সেই কথার উপর আমি গরু
এটা কত? আল্লাহ, এটা কত করছে?
ওটা দামে ওটাই দাম হচ্ছে স্যার। যা লেবেলে যা, ওটা কথা কষে যা যা।
কত করছে? কত কত
কত চাচা, কত হলো? কত হলো?
কত হলো?
57,500।
ও দর্শক 47,500 টাকাতে বিক্রি হয়েছে, 47,500। দর্শক দেখেন 47,000, আরে 47 ওটা 57 হয় নাকি, চাপা দিছে বোঝেন না। 47,000-এ বিক্রি হয়েছে দর্শক দেখেন। তো দর্শক দেখেন এখানে আর অনেক সুন্দর সুন্দর সব আমাদের চাচা মেয়ে রে, চাচা খুব শক্তিশালী চাচা, আপনার গায়ে পর লাভ ধরতেছে। চাচা ভালো আছেন না? তো চাচা তো ব্যবসার না, দাম চাচ্ছেন কত? তো দর্শক চাচা বলছে এটা চাওয়া দাম হচ্ছে 65,000 টাকা দাম চাইতেছে চাচা। তো কিরকম বলে দাম, কেমন বলে? 60 ভেঙে কি, 60 ভেঙে বেচা কেনা হবে? হবে না? তবে চাচা বলছে 60 ভেঙে নাকি বেচা কেনা হবে না আর কি। মোটামুটি দেখেন এগুলো শাহীওয়াল জাতের 60 বছর বলছে 60 ভেঙে বেচা কেনা, আর মনে হয় 60 ভেঙে তো হওয়া লাগে বেচা কেনা নাকি, যেভাবে চলতেছে 60 ভেঙে হয়তো বেচে। তো দর্শক দেখেন এখানে আর অনেক ষাঁড় বাছুর আছে যে আমাদের ভাইরা আর কি যেখান। তো বড় ভাই ভালো আছেন না? তো ভাই কি মন টন খারাপ নাকি ভাই?
না ভাইয়া, মন টন খারাপ হবে কেন?
তো কয়টা নিয়ে এসছেন?
14টা ভাইয়া,
তো কি অবস্থা ভাই?
5-6টা বিক্রি হচ্ছে।
5-6টা বেজে। আপনার তো বাড়ির কাছে হাট। তো দর্শক ভাই 14টা নিয়ে আসছে, 5-6টা বিক্রি হয়েছে। এখন এই যে আছি আর কি। এগুলো কালারটা দর্শক একেবারে লাল টুকটুকে কালার, এগুলা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। দর্শক আমরা এসেছি বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলা বুড়িগঞ্জ হাটে। হাটটি সপ্তাহে 2 দিন শুক্রবার এবং সোমবার বসে থাকে। আর দর্শক এই হাটের খাজনা কিংবা সব মাত্র 200 টাকা, গরু প্রতি মাত্র 200 টাকা। তো ভাই এই যে এগুলোর দাম কত করে চাইতেছেন?
ভাইয়া জোড়া চাওয়া হলো 115।
জোড়া চাওয়া হচ্ছে 115। তবে এগুলো কি 100 ভাঙে বেচা কেনা হবে?
ভাইয়া 100-র উপরও,
100-র উপরে কি 100 সামথিং নাকি?
কিন্তু 100 সামথিং।
তো দর্শক দেখেন বলছে যে 100 ভেঙে হবে না, 100-র একটু উপরে, অর্থাৎ 100 আর কি 50,000 52,000 করে হলে এগুলো পেয়ে যাবেন আর কি। এগুলো শাহীওয়াল জাতের 60 বছর এবং এটা মোটামুটি বেশ ভালোই শাহীওয়াল জাতের 60 বছর আমদানি হয়। দেখেন এই যে আমাদের চাচা ধরে নিয়ে আছে। চাচা ভালো আছেন না? তো চাচা এটা কত বলে? খুব সুন্দর আর কি, অনেক সুন্দর একটা শাহীওয়াল 60 বছর 52 বলে। তো শেষ পর্যন্ত কত বলে দিচ্ছেন? আর 1000। তো দর্শক বলছেন 52 বলছে, 53,000 হলে ছেড়ে দেবে। মোটামুটি বেশ ভালো মানের আর কি শাহীওয়াল জাতের 60 বছর। দর্শক দেখেন এটা মোটামুটি বেশ ভালোই শাহীওয়াল জাতের 60 বছর আমদানি হয়। আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন।